নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা, কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকতে পারবেন, শরীর স্বাস্থ্যর পূর্বাভাস, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা এবং বিবাহিত জীবন। মেষ রাশি থেকে মীন রাশি 15ই অক্টোবর 2025 আপনাদের দিনটি কেমন যাবে অগ্রিম জেনে নিন। প্রথমে হচ্ছে মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে যে আপনি আজ শক্তিতে পরিপূর্ণ থাকবেন, আজ অসাধারণ কিছু করতে পারেন। খরচ বাড়বে কিন্তু আয়ের উত্থান আপনার, খরচ বাড়লেও কিন্তু আয়ের যে উত্থান আছে সেই উত্থান কিন্তু আপনার যে বিলগুলোর তত্ত্বাবধান করবেন সেগুলো তত্ত্বাবধান করতে পারবেন। আজকে আপনার পিতৃস্থানীয় বা পিতামাতা, মাতৃস্থানীয় পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবেন। আজকে প্রেমের কোনো আশা নেই। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজ খরচ আপনার জীবনের সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে। যারা মেষ রাশি রয়েছেন আপনাদের জন্য আজকে যে ভাগ্যবান সংখ্যা আছে শুভ সংখ্যা 3। আর আপনাদের জন্য যে প্রতিকার রয়েছে, প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক, মুক্তো বা শাঁখের তৈরি জিনিস উপহার দিলে প্রেম জীবন ভালো হবে। আবার বলছি, প্রেমিক প্রেমিকা অর্থাৎ আপনি যদি মহিলা হন তাহলে আপনার যে আছেন পুরুষকে, অথবা আপনি যদি পুরুষ হন মহিলাকে, প্রেমিক প্রেমিকাকে ঝিনুক, মুক্তো বা শাঁখের তৈরি জিনিস যদি উপহার দিতে পারেন সেক্ষেত্রে প্রেম জীবন ভালো হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন যে আছে মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু খুবই খারাপ, পেশা খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, 15ই অক্টোবর 2025 আপনাদের আজকের দিনটি কেমন যাবে? বৃষরাশি যারা রয়েছেন আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত আজকে দিনে বয়ে আনতে পারে। আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, প্রবীণ রয়েছেন, পিতামাতা বা পিতৃস্থানীয় মাতৃস্থানীয় বা প্রবীণদের কাছ থেকে আশীর্বাদ লাভ করুন। এটি আপনার আজকে অনেক উপকারে আসবে। যারা বিবাহিত আপনার স্ত্রী আপনাকে আজকে হয়তো কোনো নেশাজাতীয় দ্রব্য ছাড়ার জন্য উৎসাহিত করতে পারেন বা করবেন। এটি অন্যান্য বদভ্যাস ছাড়ার পক্ষে একটা ভালো সময়। মনে রাখবেন, আমাদের তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে রয়েছে। তবে আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলতে পারে, তাই সেদিকে সতর্ক থাকবেন। আজ বিশ্রামের সময় স্বল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন ধারণা বা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। যা বিবাহিত, আপনার স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদারি সম্পর্ক কিছুটা হলেও ব্যাহত করতে পারে। আপনাদের জন্য আজকে যে ভাগ্যবান সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 2। আর ভালো থাকার জন্য প্রতিকার হচ্ছে রূপোর উপর শুক্রযন্ত্র খোদাই করলে পরিবারের শান্তি বাতাবরণ বজায় থাকবে। আবার বলছি, কোনো রূপোর পাতের উপরে শুক্রযন্ত্র খোদাই করুন, তাহলে পরিবারের শান্তি বাতাবরণ বা বাতাবরণ, যে সুখের শান্তির বাতাবরণ, সেটা বজায় থাকবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশার দিক থেকেও খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি যারা রয়েছেন, 15ই অক্টোবর 2025 আপনাদের আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশি যারা আছেন, আজকে আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকুন, এতে করে আপনি ভালো থাকবেন। আজ আপনি একটি পজিটিভ আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ির থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। আপনার যে প্রিয়জন আছে, প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমনকি বিতর্ক বিষয়গুলো এড়িয়ে চলা উচিত। প্রেম হচ্ছে উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। কর্মক্ষেত্রে আজকে দারুণ সাথে মন লাগাবেন না, মানে কর্মক্ষেত্রে কাজের জায়গায় কারোর সাথে আজকে মন লাগাবেন না, নাহলে আপনার বদনামি হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তবে তো অফিস থেকে দূরত্ব বানিয়ে জুড়ুন। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আজ আপনি আপনার যারা বিবাহিত স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। জেমিনি যারা মিথুন রাশি আছেন, আপনাদের জন্য আজকে যে ভাগ্যবান সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 9। আর ভালো থাকার জন্য গরিব মহিলাকে কিছু দান করুন, সেটা যদি দুধ হয় বা দুধের প্যাকেট হয়, দুধ ভর্তি, সেই রকম কিছু দান করলে অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী হবে। তাই অর্থনীতিকে মজবুত করার জন্য অসহায় গরিব মানুষকে দুধ দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী।
শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবন কিন্তু আপনাদের খুবই ভালো। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, আপনাদের ১৫ই অক্টোবর ২০২৫ দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। নতুন করে টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হতে পারে, অর্থাৎ আপনি যদি ব্যবসা করছেন সেই ব্যবসাতে আপনার আবার লাভজনক হতে পারে, টাকা পয়সা আসতে পারে, টাকা পয়সা রোজগার বেশি হতে পারে। আজকে যারা বিবাহিত, আপনার স্ত্রী হয়তো আপনাকে কোনো কিছু বদ অভ্যাস ছাড়ার জন্য অনুরোধ করতে পারেন, তা সেটা ছাড়ার জন্য কিন্তু আপনার পক্ষে ভালো সময়। মনে রাখবেন, আমাদের তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে রয়েছে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতার সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবেন। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। আজকে আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবর পেতে পারেন, যেটা আপনাদেরকে আনন্দ করে তুলবে। আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে ৩। আর ভালো থাকার জন্য প্রতিকার, বুধ গ্রহের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি যদি ১১ বার জপ করলে সকাল বিকাল পারিবারিক জীবনে আনন্দ পাবেন এবং পরিবারের মঙ্গল হবে। মন্ত্রটা আমি বলছি, ওং ব্রাম ব্রিং ব্রাউম স বুধায় নম। এই মন্ত্রটি আপনার ১১ বার করে সকালে এবং ১১ বার বিকালে জপ করুন। যারা কর্কট রাশি জাতক রয়েছেন, আপনাদের জন্য আজকে শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন কিন্তু আপনাদের খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো। কর্কট রাশি যারা রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, আপনাদের দিনটি আজকে কেমন যাবে? ১৫ই অক্টোবর ২০২৫। সিংহ রাশি যারা রয়েছেন, আপনাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। আপনার কোনো বন্ধু আপনাকে আজ একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে, অর্থাৎ আপনার কোনো বন্ধু আপনার কাছে ঋণ চাইতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে একটু অসুবিধায় পড়তে পারেন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি আরও উজ্জ্বল করে তুলবে। যারা প্রেমের ব্যাপারে ভাবছেন, আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে আরও উন্নত করতে চান, তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন আর সাথে সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। আজকে আপনি সারা দিন অর্থাৎ নিজেকে সময় দিতে জানেন, তার আজকে আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন অথবা আপনি শরীর স্বাস্থ্যের জন্য জিমে যেতে পারেন। যারা বিবাহিত, আজকে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ে প্রেম এবং রোমান্সের রিওয়াইন্ড বোতাম টিপবেন। যারা সিংহরাশি রয়েছেন, আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে ২। আর প্রতিকার, গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে বানানো খাবার পিতা বা পিতাসম ব্যক্তিকে খাওয়ালে আর্থিক স্থিতি ঠিক থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের আজকে খুবই ভালো যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যা রাশি। ১৫ অক্টোবর ২০২৫ আপনাদের দিনটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করার চেষ্টা করবেন না, অর্থাৎ খরচকে সীমিত করার চেষ্টা করুন। বিনোদন এবং রূপচর্চায় খরচ নয়। আজকে আপনার শিশু সুলভ এবং নিরীহ আচরণ পারিবারিক সমস্যা সমাধানে মুখ্য ভূমিকা পালন করবে। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলো প্রকাশ করবেন না। সহায়ক গ্রহগুলো আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। যারা বিবাহিত, বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ে পরে আজ আপনি আবার নতুন সূর্যের আলো দেখতে পারবেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে ৯। আর প্রতিকার, নিজের সহোদরের প্রতি সদ্ভাব রাখবেন এবং কটু কথা বলা থেকে দূরে থাকবেন। আর্থিক অবস্থার জন্য শুভ হবে। আপনার সহোদর অর্থাৎ আপনার ভাই বা দাদা, এদের প্রতি সদ্ভাব রাখবেন এবং তাদেরকে রূঢ় ভাষা বা কটু কথা বলা থেকে বিরত থাকুন। এতে করেই কিন্তু আপনার আর্থিক উন্নতি আরও শুভ হবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খারাপ, বিবাহিত জীবন মোটামুটি, যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? ১৫ই অক্টোবর ২০২৫ লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, আজকে আপনি চেষ্টা করুন নিজেকে হাসি খুশি রাখার, কারণ সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকেই পরিস্থিতি মোকাবেলা করতে সহায়তা করবে। অতএব আজ থেকে সঞ্চয় শুরু করুন, অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। আজকে আপনি চেষ্টা করবেন আপনার সন্তান যারা রয়েছেন, যারা বিবাহিত সন্তান রয়েছেন, সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলান। অর্থাৎ আপনি আপনার পরিবারে যারা বাচ্চা রয়েছেন ছোট, তাদেরকেও সামলাতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পূর্ণ লোকদের ধৈর্যের সঙ্গে সামলান। আজ আপনি আপনার ভালোবাসার সঙ্গী বা ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করেন। বন্ধুবান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবেন, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক। যারা বিবাহিত, আপনার বিবাহিত জীবনে আজকে আগে এত রঙিন ছিল না মনে হবে। আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা আছে 3। আর প্রতিকার, যদি আপনার বাড়ির কাছে কোনো গণেশের মন্দির থাকে, ভগবান গণেশের মন্দিরে দুব্বা দিয়ে পুজো করুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। যদি বাড়িতে পারেন সেটা বাড়িতেও করতে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুবই ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা হচ্ছে মোটামুটি, বিবাহিত জীবন কিন্তু আপনাদের ভালো যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। অর্থাৎ আপনি যদি একাকিত্ব বোধ করেন তাহলে অবশ্যই আপনার যে পরিবার রয়েছে সেই পরিবারের সকলের সাথে আজকে আপনার সময় কাটাবার ফলে আপনার একাকিত্বটা অনেকটাই কমে যাবে। দিনের শেষ ভাগে আর্থিক উন্নত হবে। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তির থেকে সাবধান হন। বন্ধু এবং অচেনা ব্যক্তির থেকে সাবধান হন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেম একটি ঐন্দ্রজালিক সৃজনশীলতা ক্ষমতা আছে। আজকে করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে, কিন্তু অংশীদারদের কাছ থেকে আপনি কিছু উল্লেখযোগ্য বিরোধিতার সামনা করবেন আজকের দিনটি। আজকের দিনটি জীবনে আনন্দ উপভোগ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদিও আপনি সমাজ থেকে দূরে সরে থাকেন, তাহলে প্রয়োজনে সময় আপনার সাথে কেউ থাকবেন না। যারা বিবাহিত, আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। আর আপনাদের জন্য প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য পূজা বা আপনি যে ঘরে পূজা করেন ইষ্ট দেবতার আপনার সামর্থ্য অনুযায়ী সোনার মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন তার পুজো করুন, স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনার সামর্থ্য হয় কোনো আপনি যার পুজো করছেন সেই ইষ্ট দেবতার একটা সোনার মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন তার পুজো করুন, স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের জন্য আজকে খুবই খারাপ, অর্থনৈতিক আবার খুবই ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা আপনাদের খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন। নেক্সট হচ্ছে ধনু রাশি যারা রয়েছেন, 15ই অক্টোবর 2025 ধনুরাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, আজকে আপনি চেষ্টা করুন আপনার মনের মধ্যে থেকে যেসব বিষাদ আছে সেগুলোকে ঝেড়ে ফেলে দিন, যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। তাই মনের মধ্যে যদি কোনো বিষাদ থাকে সেগুলোকে সরিয়ে ফেলুন, এতে করেই কিন্তু আপনার উন্নতি হবে, আর না হলে কিন্তু উন্নতিতে আপনার বারবার ব্যাহত হচ্ছে। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে।
কারণ প্রত্যেকের পরামর্শই কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি উন্নতিতে সহায়ক হবে বা সেটা প্রমাণিত হবে। অলীক কল্পনার পেছনে না ছুটে আরও বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। বন্ধুদের সঙ্গে সময় কাটান, এতে আপনার ভালোই হবে। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আজকে আপনার যারা পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনি আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অপূরণ সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ এবং লাভ করতে আপনার দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজ প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী আপনাকে পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 1। আর আজকের জন্য প্রতিকার হচ্ছে অশ্বত্থ গাছ যদি আপনার নিকটে থাকে, অশ্বত্থ গাছে যে অশ্বত্থ গাছের শেকড় বেরিয়ে গেছে আপনার, সে অশ্বত্থ গাছের শেকড়ে আপনার সামর্থ্য অনুযায়ী তেল ঢাললে আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে। আবার বলছি, অশ্বত্থ গাছের শেকড়ে তেল ঢাললে আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা কিন্তু আপনাদের আজকে খুবই ভালো, আর বিবাহিত জীবন কিন্তু আপনাদের খুবই খারাপ যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি। ১৫ অক্টোবর ২০২৫ আপনাদের দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন, যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে। আপনার আতঙ্ক, ভয় আপনার শরীরের প্রতি প্রভাব ফেলতে পারে, তাই সেদিক থেকে যত সম্ভব আপনার এড়িয়ে চলুন, ভয় পাবেন না। ভালো স্বাস্থ্য উপভোগ করতে আপনার প্রতিবন্ধকতা আছে। আজকে মকর রাশি যারা রয়েছেন, রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত বা সুপরিচিত ব্যবসায়ীদের যারা আজকে অর্থটি খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে, কারণ অর্থ বিনিয়োগের পর কিন্তু আফসোস করবেন না। তাই অর্থ যদি আপনাকে বিনিয়োগ করতে হয়, ভালো করে যাচাই করে নিন, তারপরে বিনিয়োগ করুন। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনার বিষয় হতে পারে। যার আবেদন আপনার হৃদয়ে ছুঁয়ে যায় এমন কারো সাথে আজ আপনার সাক্ষাতের সম্ভাবনা প্রবল। আপনার কঠোর পরিশ্রম এবং আত্মনিয়োজন আপনার হয়ে কথা বলবে এবং আপনি আস্থা ও সমর্থন লাভ করবেন। অপরিচিত লোকদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন না, মানে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি রয়েছেন। আপনাদের জন্য আজ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর প্রতিকার হচ্ছে পারিবারিক জীবনে অত্যন্ত সুন্দর হয়ে ওঠার জন্য বা পারিবারিক জীবনকে ভালো করার জন্য কম বয়সী কন্যা যারা রয়েছেন তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার বিতরণ করুন। কম বয়সী কন্যাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবনে অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, ১৫ই অক্টোবর ২০২৫ আপনাদের আজকে দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন। অর্থাৎ আপনি যখনই উত্তেজনা করতেন সেই উত্তেজনা থেকে তো আজ আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিলেন তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুবান্ধবদের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথে একটি সন্ধ্যা সাজান। অর্থাৎ বন্ধুবান্ধবের সঙ্গে যেমন সন্ধ্যা যাপন করেন, সন্ধ্যা কাটান, সেমনি পরিবারের লোকের সাথেও একটু সে সাথে টাইম দিন। আজকে যারা প্রেম করছেন, প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না, কারণ কারোর জন্য আংশিক সময়ের চাকরি। যারা কুম্ভ রাশি রয়েছেন, ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনা করছেন, আজকে নিজেদের মূল্যবান সময় নষ্ট করতে পারেন। তাই আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি সময় ব্যয় করতে পারেন, তাই সেদিকে খেয়াল রাখবেন। খরচ আপনার জীবনে সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই আপনি যখন খরচ করবেন খরচকেও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে ৮। আর আজকের জন্য যেটা আপনাদের প্রতিকার, ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদকদ্রব্য বা আমিষ খাবার থেকে বিরত থাকুন আজকের দিনটি, এবং এর ফলে বুধ গ্রহের যে খারাপ প্রভাব সেটা কেটে যাবে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আবার বলছি, আর্থিক পরিস্থিতির উন্নতি করার জন্য ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদকদ্রব্য বা আমিষ খাবার থেকে আজকে বিরত থাকুন। এর ফলে বুধ গ্রহের খারাপ প্রভাব কেটে যাবে এবং আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পারিবারিক জীবন মোটামুটি, পেশা ভালো, বিবাহিত জীবন খুবই খারাপ কুম্ভ রাশি যারা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মীন রাশি। ১৫ই অক্টোবর ২০২৫ মীন রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আজকে আপনার সন্ধেবেলাটা আপনার ছোট ছোট বাচ্চাদের সঙ্গে উজ্জ্বল করবে, আপনার দিনটিকে আরও ভালো করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন এবং শরীরকে আপনার চাঙ্গা করে দেবে যাদের সাথে আপনি সঙ্গ করছেন, অর্থাৎ আপনার বাচ্চা বাচ্চাদের সাথে। এতে করে আপনার মনও ভালো থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় লাভ আজ অনেক বেশি, ব্যবসায়ী বা ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। আজকে কিছু সময়ের জন্য হলেও আপনার যারা আপনার বাড়িতে বয়োজ্যেষ্ঠ আছেন বা আপনার যারা বয়োজ্যেষ্ঠ পিতা বা পিতামাতার স্বাস্থ্য চিন্তা উদ্বেগের সৃষ্টি করতে পারে। আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদেরকে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন, পরীক্ষাতে আজকে থাকা প্রয়োজন শান্ত থাকা, অর্থাৎ আপনার মনকে ধীর স্থির রাখা প্রয়োজন আছে। পরীক্ষার ভয়কে আপনাকে বিচলিত করতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চিন্ত ইতিবাচক ফল আনবে। খালি সময় আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের সাথে বা মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আসবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন যারা বিবাহিত। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। আর আপনাদের জন্য যে প্রতিকার আছে, সংসারে সুখ সঞ্চয় করার জন্য দুধ, চাল এবং চিনি দিয়ে পায়েস বানান এবং সেই পায়েস আপনি চাঁদের আলোয় বসে খান, এটি আপনার সংসারে সুখ সঞ্চয় করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের আজকে খুবই ভালো, পেশা খারাপ এবং বিবাহিত জীবন কিন্তু আপনাদের খুবই ভালো যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, আজকে ১৫ অক্টোবর ২০২৫ মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আপনাদের দিনটি কেমন যাবে, আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা, কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা এবং বিবাহিত জীবন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিকরাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিকরাশিফল নিয়ে।